নামেই হিন্দি স্কুল, পঠন পাঠন হয় বাংলাতেই। বালুরঘাট শহরের একটি স্কুলকে নিয়ে চর্চা সর্বত্র, কিন্তু পঠন পাঠন যে ভাষাতে হোক না কেন এলাকায় ঐতিহ্য বহনকারী নাম থাকার পক্ষে স্থানীয়রা। তবে বিদ্যালয়টিকে নিয়ে স্থানীয়দের আবেগকে গুরুত্ব দেওয়া হবে বলে জানিয়েছে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান সন্তোষ হাঁসদা। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের কেন্দ্রস্থল অর্থাৎ বুলিকালি এলাকায় রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়। 1955 সালে প্রতিষ্ঠিত বালুরঘাট হিন্দি এফপি স্কুল নামে এই বিদ্যালয়ে সংলগ্ন এলাকায় অন্তত 95% পরিবার হিন্দি ভাষী। সে কারণে প্রথমে সেখানে হিন্দি ভাষাতেই চলছিল পঠন পাঠন। সেই সময় স্কুলটিতে পড়ুয়ার সংখ্যা ছিল 150 থেকে 200-র মধ্যে। হিন্দি ভাষী শিক্ষক ও হিন্দিতে লেখা বইপত্র সবকিছুই ছিল। এলাকার একমাত্র হিন্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় ছিল এটি। এমনকি এলাকাতে নাম হিন্দি স্কুল পাড়া বলেও পরিচিত লাভ করে এরপর থেকে। কিন্তু বাম আমলে সেখান থেকে হিন্দিতে পঠন পাঠন তুলে দেওয়া হয়, শুরু হয় বাংলায় পঠন পাঠন। প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত এই বিদ্যালয়ে এই মুহূর্তে 13 জন পড়ুয়া রয়েছে। 3 জন শিক্ষক শিক্ষিকার মধ্যে অবশ্য একজন ডেপুটেশনে আছেন। ওই বিদ্যালয়ের শিক্ষক জানান, হিন্দি স্কুলে লেখার কারণে কিছুটা বিভ্রান্তি দেখা দেয় মানুষের মধ্যে। হিন্দি শব্দটি না থাকলে হয়তো আরো কিছু পড়ুয়া বাড়তো বলে তারা মনে করেন।
না না, আমি 2021-এ ট্রান্সফার হয়ে এসেছি, তারপর থেকে দেখছি বাংলা মাধ্যমেই পড়াশোনা করানো হয়। তবে শুনেছি আগে নাকি এটা হিন্দিতেই পড়ানো হতো। হচ্ছে, অনেকেই হিন্দি স্কুল ভেবে ভাবছে হয়তো বাংলা পড়ানো হয় কি না, এই জন্যই। ওই জন্য আমরা বাইরে একটা ইয়েও করেছি যে বাংলা মাধ্যম বলে একটা বাইরে ফ্ল্যাগার লাগিয়েছি। তবুও অনেকে ভাবছে হয়তো এটা হিন্দি মাধ্যমেই পড়ানো হয় কি না, ওই জন্য পাশাপাশি স্কুলে ভর্তি হয়ে যাচ্ছে সবাই।
তবে এলাকার বাসিন্দা তথা বালুরঘাট পৌরসভার প্রাক্তন পৌরাধ্যক্ষ রাজেন শীল জানান, এলাকায় বেশিরভাগ হিন্দিভাষী মানুষ রয়েছেন, সেই কারণে স্কুল চালু করা হয়েছিল। উদ্দেশ্য ছিল সেখানকার ছেলে মেয়েদের হিন্দিতে পড়াশোনা শেখানো। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষজনরা ভাবনা পরিবর্তন হয়েছে। একের পর এক গজিয়ে ওঠা বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে বাচ্চাদের পঠন পাঠন এলাকায় অভিভাবকরা করাচ্ছে, যাতে হিন্দি পাশাপাশি ইংরেজিতেও শিখতে পারে। এখানে এলাকায় একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঠন পাঠনের উৎসাহ নেই স্থানীয়দের। এমনকি হিন্দি শিক্ষাদানকারী শিক্ষকেরও সমস্যা রয়েছে। স্কুলটিকে আগের অবস্থানে ফিরিয়ে আনতে বিএসএফ এর সঙ্গেও যোগাযোগ করি, কিন্তু আর সম্ভব হয়নি। তবে স্কুলটির নাম এলাকায় পুরনো ঐতিহ্য, সেটি পরিবর্তন না করার দাবি আমাদের।
হিন্দি প্রাইমারি স্কুল বলে এটা চিহ্নিত। হিন্দি পড়ানো হতো, হিন্দি মাস্টারমশাই ছিলেন, সব কিছু ছিলেন। আস্তে আস্তে দেখা গেল যে গার্জেনরা, যারা নন বেঙ্গলি গার্জেনরা, তারা এখন কোনো হিন্দি পড়ানোর দিকে আর ঝুঁকি না নিয়ে বাংলা স্কুলে ভর্তিকরণ শুরু করে। তখন দেখা যায় যে হিন্দি পড়ার কোনো ছাত্র না থাকার জন্য পরে ওটাকে ওই স্কুলটার নাম আছে প্রাইমারি হিন্দি স্কুল, কিন্তু বাংলা টিচার দিয়ে বাংলায় পড়ানো হয়। না, আমরা তো চাবো না, কারণ বহুত পুরনো এটা ঐতিহাসিক, আজকের কোনো গল্প নয়, 60, 70, 80 বছরের পুরনো স্কুল। সেটা যেটা আছে আছে। এখন সংবিধান যদি কোনো চেঞ্জের কোনো ব্যাপার থাকে হতে হলেও আমাদের কিছু আপত্তি নেই। এইটা হিন্দি পড়ানোই হতো, হিন্দি স্কুল ছিল, হিন্দি টিচার ছিল। বিহার থেকে সে মাস্টারমশাই এখানে আসে পড়াশোনা করাতেন। রিটায়ার করে চলে যাওয়ার পরে কিছুদিন এখানে হিন্দি স্কুলে পড়াশোনা হতো। আর সকলে আশা করেছিল যে বিএসএফ ক্যাম্প থেকে তাদের ছেলেমেয়েরা এখানে পড়বে। দেখা গেল যে তারা এই স্কুলটাকে মানে গ্রাহ্য না করে তারা ইংলিশ মিডিয়ামে তারা সব ছেলেমেয়েদেরকে দিয়ে দেয়। এরপরে আস্তে আস্তে এখানে ছাত্র কমে যায়। তখন সিদ্ধান্ত বোধহয় বোর্ড নেয় যে এটা বাংলার উপর জোর দেওয়া হোক, বাংলা পড়ানো হবে, সেটাই চালু আছে এখন। স্কুলটার নজর দেওয়া উচিত, প্রশাসনের নজর দেওয়া উচিত। স্কুলটা শহরের বুকে আছে, এটা ভালো ঘেরা ফেরা যদি দেওয়া যায়, ভালো মাস্টারমশাই যদি থাকেন, যদি যার রুচি আছে ছাত্রকে শিক্ষা দিব, ভালো পড়াবো, ভালো মানে ভালো ছেলেমেয়েকে আনবো, সেটা টিচারদের উপর অনেক কিছু নির্ভর করে।